আমরা কয়েকজন আজকে কিছু ভুল তত্ত্বের দিক এই প্রতিষ্ঠানের যে মালিক আমরা শুনেছিলাম তিনি একজন মন্ত্রী তো সে বিষয়ে কিছু ইনফরমেশন নেওয়ার জন্য আমরা এখানে এসেছিলাম তো সেখানে কিছু জায়গায় শিক্ষকদের সাথে আমাদের একটু কটাকাটিকাটি হয়েছে মানে তথ্যের ভুল এবং আমাদের প্রসিডিওরের ভুলের কারণে আমরা আপনাদের প্রতিষ্ঠানে আপনাদের জানা এখানকার সমন্বয়ক আছে এবং এখানকার দায়িত্বশীল আছে তাদের সাথে সমন্বয় না করে এটা ব্যক্তি পর্যায়ে আসা হয়ে গেছে তো আমাদের এই ভুলের কারণে আমরা আমাদের পক্ষ থেকে আপনাদের আপনাদের কাছে আমাদের এবং এমন আমাদের দায়িত্বে সেনাপতি ওরা নেতৃত্বে টিম আছে আমি সবাইকে ধন্যবাদ দিচ্ছি খুব শান্তিনিপূর্ণ ভাবে ওনারা এই এই অঘটনা অঘটনাটাকে সমাধান করতে পেরেছেন এবং তাদের কাছে আমাদের প্রতিষ্ঠান থেকে মুখ্য সংগঠক

সমন্বয় পরে উঠেন এই গাড়িতেই উঠেন আপাতত এই গাড়িতে